নির্বাচনী বিতর্ক চলাকালে অযাচিতভাবে Bangladesh এর নাম টেনে এনেছেন যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমার। তিনি বলেছেন, ক্ষমতায় এলে Bangladesh এর মতো দেশগুলো থেকে আসা যাদের বৈধ কাগজপত্র নেই তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। মঙ্গলবার পঁচিশ জুন যুক্তরাজ্যের প্রভাবশালী দৈনিক ডেইলি সান আয়োজিত একটি বিতর্ক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এদিকে তার মন্তব্যে ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটিতে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। নির্বাচনী এই বিতর্ক চলাকালে স্বাভাবিকভাবেই যুক্তরাজ্যে অভিবাসনের প্রসঙ্গটি চলে আসে। এ সময় লেবার নেতা স্টারমার জানান, তারা ক্ষমতায় আসলে কিভাবে অবৈধভাবে যুক্তরাজ্যে আসা ক্রমবর্ধমান অভিবাসীদের মোকাবিলা করবেন। এক পর্যায়ে তিনি বলেন, ক্ষমতায় আসলে তারা সরকার এই অভিবাসীরা যেখান থেকে এসেছেন সেই দেশের উড়োজাহাজে তুলে দেবে। বিতর্কে অংশ নেওয়া এক শ্রোতা এ সময় চিৎকার করে বলেন, আপনি এখনও সাগর পাড়ি দিয়ে আসা নৌকাগুলো থামাতে যাচ্ছেন না কেন? এ সময় শ্রোতাদের আরেকজন বলেন, অভিবাসীরা যুক্তরাজ্যে এসে পৌঁছেছে, আসার পর তারা তাদের পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র নষ্ট করে ফেলেছে যাতে তাদের শনাক্ত করা না যায়। আপনি যদি নাই জানেন যে তারা কোথা থেকে এসেছেন, তাহলে আপনি তাদের কোথায় পাঠাবেন? জবাবে স্যার কিয়ার বলেন, অবশ্যই এটা কঠিন, অবশ্যই আপনাকে শনাক্ত করতে হবে এই অভিবাসীরা কোথা থেকে এসেছে, তবেই আপনি তাদের মূল দেশে ফিরিয়ে দিতে পারবেন। অনেক ক্ষেত্রে এই ফিরিয়ে দেওয়ার সংখ্যা চুয়াল্লিশ শতাংশ কমে গেছে। আমাদের এটির সমাধান করা দরকার। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার দৃষ্টিতে শুরুতেই এই লোকদের আসা বন্ধ করা দরকার। তখন সঞ্চালক আবারও জিজ্ঞাসা করেন, পরিচয় শনাক্ত না করা গেলে তারা আসলে কোথায় যাবে? জবাবে তিনি বলেন, এই মুহূর্তে Bangladesh এর মতো দেশগুলো থেকে যদি কেউ আসে তাদের ফেরত পাঠানো হচ্ছে না, কারণ বর্তমান সরকারের তেমন কোনো প্রক্রিয়া নেই। উল্লেখ্য, আশ্রয় আবেদন বাতিল হয়েছে এমন বাংলাদেশিদের দেশে ফেরত পাঠাতে সম্প্রতি Bangladesh সরকারের সঙ্গে একটি চুক্তিও করেছে ব্রিটিশ সরকার। ব্রিটেনের আসছে চার জুলাইয়ের নির্বাচনে সকল জনমত জরিপে এখন পর্যন্ত এগিয়ে আছে লেবার পার্টি। দলটি ক্ষমতায় আসলে সেক্ষেত্রে দলের শীর্ষ নেতা হিসেবে প্রধানমন্ত্রী হওয়ার কথা একষট্টি বছর বয়সী স্টারমারের। এ বিষয়ে সাবেক কনজারভেটিভ এমপি এবং নির্বাহী মেয়র প্রার্থী ডক্টর আনোয়ার আলী বলেন, এটাই লেবারের আসল চরিত্র।